আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পালের বাসী, পালের পাড়া মুরব্বীগণ পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাদের যাত্রা শুভ হোক, সবার কাছে দোয়া চাই। আজকের এই পিকনিকের স্পন্সর মোহাম্মদ মুসা ভাই, মুসা ভাই তত্ত্বাবধায়ক এবং মাসুদ ভাই, মাসুদ কাকার তত্ত্বাবধায়ক আজকের এই পিকনিক। তো যারা যারা পিকনিকে যাচ্ছে আস্তে ধীরে আস্তে ধীরে সবাই ট্রলারে উঠতেছে, কিছুক্ষণ পরে ট্রলারটি ছেড়ে দিবে। সবার কাছে দোয়া চাই যাতে সুস্থ শরীরে আবার আল্লাহর হুকুমে চলে আসতে পারি। যেহেতু ঘর থেকে বাইর হয়েছে আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে বাইর হয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তো যারা যারা এখন ট্রলার উঠছে তাদের একটু দেখাই। এ হলো আমার খলিল ভাই, এ হয়েছে আমার খলিল ভাই। দেখেন খলিল ভাই রে, মারহাবা, কত সুন্দর একটা হাসি দিছে, জাকা নাকা জাকা নাকা হাসি না। এ হচ্ছে আমার বাবুল ভাই, এই চারাক ভাই। যারা আজকে আমরা এ হলো স্বাধীনের বাবা, যারা আজকে পিকনিকের রওনা দিচ্ছি, যাচ্ছি, সফর বাইর হচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই হলো মাসুদ কাকা উপস্থিত হয়ে গেছে, কথার আওয়াজ পাওয়া যাচ্ছে।
রশিদে
আসসালামু আলাইকুম।
আছে আছে।
এই হলো মাসুদ কাকা, এই হলো এক ভাই,
এই সারেন সারেন, দোয়া করে লন ভাই। ওই একটু দোয়া করে লইব বড় সরব। আরে হুজুর কো।
সবাই ইনশাল্লাহ উপস্থিত হয়ে গেছে। তো লোকজন যেটা আইডিয়া করছিলাম পঞ্চাশ জন হবে, কিন্তু পঞ্চাশ জন না, হাতে গোনা তিরিশ পঁয়ত্রিশ জন লোক হইতে পারে, পনেরো জন লোকই কম। এই হলো সবাই।
সুস্থভাবে আবার পরিবারের কাছে ফিরে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول إلا بالله العلي العظيم.
এই সবাই দোয়া করো।